আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ভোর রাতের শুভেচ্ছা। জি, এখন কিন্তু রাত চারটা বাজে, তাই আপনাদের সবাইকে জানালাম মাহে রমজান মাসের ভোর রাতের শুভেচ্ছা। তো আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার প্রিয় দর্শক ও আমার আপু ভাইয়ারা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বেড়াতে যাচ্ছি। জি, ঠিক রাত চারটার সময় আমরা রওনা হয়েছিলাম, আমরা বেড়াতে যাচ্ছিলাম। আর এটা কিন্তু সেই লালন শাহ সেতু বলে, সেই সেতুটি, সেই সেতুর উপর দিয়ে আমাদের গাড়িটি যাচ্ছিল। আর সেই মুহূর্তে আমি একটু ভিডিও করেছি, কারণ এর আগে ভিডিও করার কথা মনে ছিল না, আর এখন একটু তাই মনে হলো যখন লাইট দেখে ভাবলাম একটুখানি আমার দর্শকদের জন্য ভিডিও করে নিই, তাই ভিডিও করলাম। তা এখন কিন্তু ভোর হয়ে গিয়েছে, আর ভোরবেলায় দেখুন কুয়াশা কুয়াশা ভাব, আর এই কুয়াশা কুয়াশা ভাবের অবস্থায় আমি আবার একটু আপনাদের জন্য ভিডিও করলাম। আর এই সকাল সকাল বেড়াতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। আমাদের একটি ফ্যামিলি প্রোগ্রাম ছিল, আর সেই প্রোগ্রামের কারণে কিন্তু আমরা বেড়াতে গিয়েছিলাম। আর বলতে পারেন আজকে আমার জীবনের সবচেয়ে বড় একটি স্বপ্ন পূরণ হয়েছে। আপনাদের ভাই আর আমার, আমাদের দুজনের অনেক দিনের স্বপ্ন ছিল যেটা আজ বাস্তবায়ন হয়েছে, আর সেই জন্য আজ আমি অনেক খুশি। তবে হ্যাঁ, কি হয়েছে, কি বাস্তবায়ন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এই জন্য আমি অনেক দুঃখিত। আর আপনারা তো জানেনই ব্যক্তিগত অনেক বিষয় থাকে যা এই সোশ্যাল মিডিয়ায়, এই প্ল্যাটফর্মে শেয়ার করা যায় না। আর আমি যে ব্লগ ভিডিও বানাই এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি বলেন আর বাবার বাসা বলেন, কেউ কিন্তু জানে না। শুধুমাত্র আমার ছেলে আর আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ জানে না যে আমি এইগুলা করি। তাই ইচ্ছা থাকতেও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এটা হলো সেই পাকশি লালন শাহ সেতু পার হয়ে যে পারমাণবিক কেন্দ্র আছে ঈশ্বরদীর রূপপুরে, সেটাও আমি আপনাদের জন্য একটুখানি ভিডিও করেছি। আর এটা দেখতে এত সুন্দর, আমি নিজেই তো দেখে অবাক হয়েছি। তখনই ভাবলাম যে আমার দর্শক, আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। আর এই জায়গাটার পরিবেশটাও কিন্তু দারুণ ছিল। আর এই যে রাশিয়ানদের জন্য তৈরি এই বড় বড় বিল্ডিংগুলো, এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল, তাই আমি এগুলো একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এটাকে না ঠিক মনে হয় রাশিয়ারই শহর, এত সুন্দর দেখতে। তা আমি দেখে তো বিশ্বাস করুন অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দরভাবে তৈরি করেছে, অনেক উন্নত করেছে। তো যাই হোক, আমিও দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তা এখন বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও।
সকালবেলায় ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বাসায় ছিলাম না, অবশ্যই ধুলাবালি পড়েছে, আর তার উপরে গতদিনে একটু ঝড় বৃষ্টিও হয়েছে, তাই আজকে ড্রয়িং রুমের সোফাগুলো ঝাড়ামোছা করছি, আর ড্রয়িং রুমে যে ফার্নিচারগুলো হালকা পাতলা আছে সেগুলো একটু ক্লিন করে নেব। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়ারা ও আমার সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে আমার সেই একটি পুরনো আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আমি জানি প্রতিদিন আপনাদেরকে এই শব্দটা বলে বারবার বিরক্ত করি, তবুও কিছু করার নেই, কারণ আমার মনে হয় আমারই ব্যর্থতা। এই কারণেই আমার আপু ভাইয়ারা আমার উপরে অতটাও খুশি নন যে মন খুলে আমাকে একটি লাইক দিতে পারেন। তো যাই হোক, আমার আপু ভাইয়ারা রাগও যদি করেন তবুও এই ছোট বোনটার কথা শুনে একটি হলেও লাইক দিবেন, কারণ আর যে ভালোবাসে তারই কিন্তু রাগ করা সাজে। আর এই যে একটা দেখছেন, এই শোপিসটা ছিল সিরামিক্সের একটি বদনা, আর এটা কিন্তু দিয়েছিল কি জানেন আমার খালামণি। আজ সে দুনিয়াতে নেই, সে আর আমি সমবয়সী ছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে পুতুলটা, এই পুতুলটার কিন্তু মাথাটা ভেঙে গিয়েছে, তবুও আমি রেখে দিয়েছি। যখন আমি অনেক ছোট তখন এই পুতুল, এই চেয়ার টেবিল আমার ছোট ফুপা আমাকে কিনে দিয়েছিল মেলায় নিয়ে গিয়ে। আমি আজও সেটা যত্নে উঠিয়ে রেখেছি। আর ওই সিরামিক্সের বদনাটা দেখলে আমার খালামণির কথা মনে পড়ে যায়। আজ যদি সে জীবিত থাকতো তাহলে হয়তো তারও আমার মতো পরিপূর্ণ সংসার হতো, বাচ্চা কাচ্চা হতো। তো যাই হোক, আল্লাহ তাআলা যার কপালে যা লেখে, যার হায়াত যতদিন থাকে সে ততদিনই এই পৃথিবীতে থাকবে। তো তারপরেও কষ্ট লাগে। তা আজকে ওটা মুছতে গিয়ে দেখে ভাবলাম যে সে এখন কেমন আছে, কোথায় আছে। বলতে পারেন একটু আবেগপ্রবণই হয়ে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ এখন তো আপনারা আমার নিজের লোক। হ্যাঁ, অনেক কথাই বলতে পারি না, তবুও যে কথা বললে যে কথার কোনো সাইড ইফেক্ট হবে না, সেই কথাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো এখন আমার ডাইনিং রুমে যে বেসিনটা আছে সেটা আমি একটু ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু ফার্স্টে হারপিক এরকম ব্রাশের সাহায্যে দিয়ে দিই, তারপরে আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়ে এই যে নেটের যে কাপড়গুলো মানে ব্যাগগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মুছে নিচ্ছি। আর এতে আমার বেসিন একদম নিট অ্যান্ড ক্লিন হবে, আর এতে কোনো জীবাণু থাকবে না। তো যেহেতু দুই চার দিন বাসায় ছিলাম না, এরকম হয়েছে, তাই এগুলো ক্লিন করছি। তা এখন ক্লিন করা শেষ, হ্যান্ড গ্লাভসটা খুলে ফেললাম, মুছে নিচ্ছি আর একটু পানি দিয়ে। আর পাশের যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা আমি কিন্তু পরিষ্কার করে নেব, কারণ এই গ্যানানাইটের ফ্লোরটা যদি একটু হারপিক দেওয়া যায় একদম ক্লিন হয়ে যায়। তো করে নেওয়ার পর দেখুন কি সুন্দর চিকচিক করছে, গ্লেজ দিচ্ছে। তা আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। আর আজকে যেহেতু আপনাদের আমি বলেছি আমার খুশির দিন, জি দীর্ঘদিনের লালিত একটি স্বপ্ন আজ আমাদের পূরণ হয়েছে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই রমজান মাসে আমাকে আর আপনাদের ভাইয়াকে এত বড় একটি সুখবর দিয়েছে, যা আপনাদের কাছে বলতে না পারলে আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব, আমার কোনো উপায় নেই, আমি নিরুপায়, তাই বলতে পারছি না। তা আমার এই খুশিটুকু আনন্দটুকু ভাগ করার জন্য আমি আমার প্রতিবেশী যারা আছে, আমি মনে করি আমার নিজের বাবা মা আত্মীয় স্বজন সবার চাইতে বেশি আপন আমার প্রতিবেশী। কারণ আমি যখন বিপদে পড়ব আমার প্রতিবেশী কিন্তু আগে আমার পাশে এসে দাঁড়াবে, না আমার আত্মীয় স্বজন, না আমার ভাই বোন, না আমার বাবা মা, কারণ তারা আসতে গেলেও সময়ের প্রয়োজন। তাই আমার প্রতিবেশীদের জন্য আমার এই সামান্য আয়োজন, আমি তাদের সাথে আমার খুশিটুকু একটু ভাগ করে নিচ্ছি। তাই এইভাবে ওয়ান টাইম বক্স এনে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম, আর আপনাদের ভাইয়া আর আমার ছেলে যে সবাইকে দিয়ে আসবে। আর এখন দেখতে পাচ্ছেন এখানে ছয়টা প্লেটে আমি মিষ্টি সাজিয়ে নিচ্ছি। জি, আমার বাসায় যেহেতু নয়টা ফ্ল্যাট, আমার আটটা ভাড়াটিয়া আছে, তো আটটা ভাড়াটিয়ার দুইজন নেই, তো ছয়টা ভাড়াটিয়া আছে, যার ঘরে যেরকম সদস্য সেই হিসাব করেই আমি মিষ্টিগুলো তাদেরকে দিয়ে দিব। তাই আমি এভাবে প্লেটে করে আমার ভাড়াটিয়াদের ঘরে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। তো আসলে খুশি ভাগ করে নিলে বেড়ে যায় আমি জানি, কিন্তু আমার তো কিছু করার নেই, তাই পারলাম না আপনাদেরকে জানাতে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার যে মনের আশাটা পূরণ হয়েছে, মহান আল্লাহ তাআলা যেন সেই আশাটা আরও ভালোভাবে বাস্তবায়ন করে। তো যাই হোক, এটা ছিল তরমুজ। আমরা যেদিন বাহিরে যাব তার আগে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল। তো তিন দিন পরে দেখুন তরমুজটা একটু শুকিয়ে গিয়েছে, তা আপনাদের ভাইয়া বলছে নষ্ট হয়ে যাবে। তা আমি কেটে দেখলাম না, একটু নষ্ট হয়নি, খুব বেলে বেলে ছিল তরমুজটা। আর ইফতারিতে খেতে এত মজা, যেহেতু জার্নি করে আমরা এসেছি, একটু টায়ার্ডও ছিলাম, তাই আজকে কিন্তু কোনো ভাজা পুরি তৈরি করিনি। আজকে আপনাদের ভাইয়া হালিম নিয়ে এসেছিল, ছিল তরমুজ, ছিল দই, আর ছিল ফলমূল, কলা ছিল, খেজুর ছিল, শসা ছিল, কমলা ছিল, মানে বলতে পারেন ফলমূল আর হালিম দিয়ে ইফতারটা সেরেছি। আর আপনাদের ভাইয়ার কিন্তু ইফতারিতে প্রতিদিনই হালিম লাগে, সে হালিম খুবই পছন্দ করে। আমি তো দুই দিন রান্না করে খাইয়েছি, আর এখন সে পারলে প্রতিদিন কিনে নিয়ে আসে।
তো যাই হোক, আমার আপু ভাইয়ারা, ভিডিওটিতে যেন কোনো কথা বা কোনো কাজ আমি কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমার ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। আর অনেক সময় আমার ভিডিওটিতে নয়েজ পাওয়া যায়, কারণ রাস্তার ধারে বাসা, ভয়েস ওভার করতে গেলে হুন্ডা গাড়ি এগুলো যায়, তো প্লিজ এই শব্দটুকু ইগনোর করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো দই খেয়ে নিলাম। দই খাওয়ার পরে আজকে একটু আপনাদের ভাইয়ের জন্য লাল চা আর আমার ব্ল্যাক কফি প্রতিদিনই খাই, তা আজ একটু আপনাদের সাথে শেয়ার করছি, আর টোস্ট বিস্কিট এই দিয়েই সন্ধ্যার পরে চা খাচ্ছি, মানে ইফতারির পরে কফি খাচ্ছি আর ও চা খাচ্ছে। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।